ব্রিটিশ ব্রিটিশের রানী ছত্রিশ তোপের তোপধ্বনি দিয়ে আবার মহারাজা ভক্তি করছে, ছত্রিশ। তাহলে ভারতবর্ষের কোন রাজা ছত্রিশ তোপের সালামি দেয় নাই, ভক্তি দেয় নাই। একুশ তোপ সাউটিং দিছে, একুশ টোয়েন্টি ওয়ান, কিন্তু আমার ছত্রিশ তোপের দিয়েছিল। ব্রিটিশ আমার মহারাজা বলে সম্বোধন করছে আমার ভূখণ্ডের মানুষও। ব্রিটিশ আমরা গোলাম আসলাম, ব্রিটিশ মহাবিপদ পড়ছে, সেই বিপদ থেকে আমরা উদ্ধার করছি। আটলান্টিক সাগরত আমার মহারাজা আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট, ব্রিটিশের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আটলান্টিক প্রিন্সেস জাহাজত সাগরত একটা দ্বীপত আটলান্টিক চার্টার নামে একটা প্ল্যান নিয়ে আসছে আমার মহারাজা আইনের শতক। সেই চার্টার একটা সঙ্গে সাইন করছে, সেই আটলান্টিক চার্টার অফ দিয়ে এক দিয়া সারা পৃথিবীর সমস্ত দেশ স্বাধীন হয়েছে, বুঝলেন? আর এই যে নেতাগুলা বাড়ি ভাড়া লেকচার মারাই স্বাধীন করছে নাম না ধরো, হ্যাঁ কত বড় বুড়ো বানাইছে আমার, বুড়ো বানাইছে না নাই? আর আমরা জয় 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 কথা নয়। যদি তোমরা এই বিষয়ে না জানান, আমার মায়েসক বেটা বেটিক মাইয়া সওয়াক যদি অভিজ্ঞতা না করেন, না জ্ঞান যদি না দেন, তাহলে তোমার মাইয়া সওয়াক মানসি গালার দড়ি নাগে টানি নিয়ে বেড়াইবে, বুঝছেন কথা? আমার মাইয়া সওয়া বোয়াক মানুষে গালার দড়ি না বানায়া দড়ি লাগে জানোয়ারের মতো টানি টানি নিয়ে বেড়াবে, নিয়ে বেড়াইছে না নাই বেড়ায়? তাহলে ভাই তোমরা কাহানিটা শুনছেন না নাই শোনেন? কাহানিটা শুনছেন না? তাহলে মই গতকালই সারাটা দিন দিল্লির নেটওয়ার্কের সঙ্গে যুক্ত আসুন। চিফ ইলেকশন কমিশনার অটো লেটার দেওয়ার পরে তারপরে প্রেস কনফারেন্স দেখাইছেন, বুঝলেন?
আমরা তো অপেক্ষা করে আসলাম যে গভর্নমেন্ট যেহেতু গভর্নমেন্ট যেহেতু জানে, গভর্নমেন্টটা যদি বলা কোয়া হয়েছে, তাহলে গভর্নমেন্ট নিশ্চয় এরকম কাজ করবে না। ভাই, ঘুষ থাকা দরকার। ভাই দেখেন, পাঁচ বৎসরে পাঁচ বৎসরে সরকার বদলে। আমরা উনিশশো সাতচল্লিশ সনের নয় আগস্ট, পনেরোই আগস্ট আর নয় আগস্ট ডিফারেন্স কি, আর আঠারো জুলাই ডিফারেন্সটা কি? জুলাই আগস্ট, আঠারো জুলাই Indian Independent Act, মানে স্বাধীনতার আইন পাশ করছে ব্রিটিশে। তারপরে আমার মহারাজা রিকোয়েস্ট করছে, আমরা নয় আগস্ট এই ভারতবর্ষের সঙ্গে যুক্ত আছি, ইন্ডিয়ার সাথে যুক্ত আছি। আমার মা সেটা জানা লাগবে যে আমরা ইন্ডিয়ান ছিলাম না, আমরা ভারতীয় ছিলাম না, আমরা ভারতবর্ষের সঙ্গে চুক্তি করে যুক্ত হচ্ছি। বলেন, চুক্তি করে যুক্ত হচ্ছি। ইংরেজিত কয় অ্যাক্সেশন, সন্ধি। আমরা সন্ধি ভিত্তিক ভারতীয়। তো সন্ধির যেগুলো কথা আছে, এই সব কথাগুলা ভারত সরকার, ইন্ডিয়া গভর্নমেন্ট উল্লঙ্ঘন করে পাবে না, কিন্তু করবে লাগছে। কেন করবে লাগছে আমরা জানি না। লর্ড মাউন্টব্যাটেনের সাথে চুক্তি হয়েছে আমার মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের। ইতিহাস কি কয়, আগের ইতিহাস কি কয়? ইতিহাস এটা কয় পূর্বপুরুষ থাকিয়া ভারতবর্ষের ইতিহাস জম্বুদ্বীপে, ওইটা আমরা কয় জম্বুদ্বীপে। জম্বুদ্বীপের কাহানিটা কার? ভারতবর্ষে জম্বুদ্বীপে। এটা আমার আইডেন্টিটি কি? আর জম্বুদ্বীপে তো বামন গুলা আসলো, বামন বামন গুলা যেগুলা মারপিট করে খেলে দিছে, বুঝলেন?
আর এত যদি বলবান এই মাসিগুলো যে এত বড় বলবান আসলো, তাহলে সে পালাইল গা, রক্ষা কেন করেন না পাল? কাশ্মীরে আমার রাজা হরি সিং আসলো, যখন মহারাজা হরি সিং আসলো, কার বাপের তাও আছে, কার বাপের তাও ছিল, ওটা আক্রমণ করে ইয়ে করে কত্রে মানসি। এই মাসিগুলো ডাঙায় ডাঙায় পিটি পিটি পাঠিয়ে দিলে। তো এইটা তোমার ইতিহাস। তার উপরে যদি তোমরা ধরে রামায়ণ মহাভারত, আরে রামায়ণ ক, মহাভারত ক, বিষ্ণু পুরাণ ক, যেই কথা ক সেটাই আমরা শাসক, সেটাই আমরা ভগবান। বিষ্ণু পুরাণের যদি কথা কস, বিষ্ণু পুরাণ তো আমরা ভগবান। রামায়ণের যদি কথা কস, রামায়ণ তো আমরা ভগবান। গীতার যদি কথা কস, গীতা তো আমরা ভগবান। ভাই, এ মানুষের কুবুদ্ধি ধরি ধরিয়া মুঘলের দেশ আক্রমণ করিল, মুঘল পাঠানে, সেগুলো আমরা পরাস্ত করলাম। ওই পার্লামেন্টের কথাগুলো তুলছন, তোমরা শুনছেন না নাই শোনে রে ভাই? ইংরেজি কইছ মাথা ঢুকছে না নাই ঢুকে তোমার? পার্লামেন্টের কইছ সারা দুনিয়া দেখছে, সারা দুনিয়া শুনছে। মুই যে কথাগুলো পার্লামেন্টে তুলছ সারা দুনিয়ার রাষ্ট্র শুনছে, দুনিয়ার মানুষ শুনছে। তাহলে ভাই আমার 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 কথাগুলা আমরা যদি না কই এনে কবে? সভ্যতা সমন্বয় ভগবানে তো শিখাইছে, রামে তো শিখাইছে, শাসনটা তো রামে করছে, শাসনটা তো কৃষ্ণই করছে, শাসনটা তো মহারাজ ইন্দ্রে করছে, শাসনটা তো ভগবান নারায়ণে করছে। হ্যাঁ, আজকে কি হয়েছে ভাই? কি হয়েছে আজকে? এ আমার মূর্খামের জন্য এমন হচ্ছে, মূর্খামের জন্য। তোমরা হাত তুলি কন তো, কোনদিন শুনছিলেন তোমরা এই গ্রেটার কুচবিহার ছাড়া কোনদিন শুনছিলেন যে ভারতবর্ষটা আমরা স্বাধীন করে দিয়েছি? শুনছেন কোনদিন?
কোনোদিন শুনছেন যে ভারতবর্ষের সঙ্গে চুক্তি করে যুক্ত হচ্ছে? কোন চুক্তির কথা শুনছেন? শুনেন নাই। তাদের কি বানাইছে? জানোয়ার বানাইছে, জানোয়ার। হ্যাঁ, গালার দড়ি থেকে ডাঙাইতে ডাঙাইতে নিয়ে যায়। হ্যাঁ, প্রত্যেকটা চৌপতি চৌপতি প্রত্যেকটা চৌপতি চৌপতি আদালত বানাইছিল, আদালত। ওটা আমার মানুষ বিচার করে ডাঙায় ডাঙায় নিয়ে যায়। কেন? আমরা গুরুত্ব দেইনি, আমরা বুঝি নাই। এমন করি ভাই, মুই যেগুলা কথা কবা দেখছ তোমরা শুনছন তো, ওই টেপা মাছের মতো শুনে পেট খুলি থাকো, কাকু দরকার নাই, চুপ থাকো, চুপ। ভাই চুপে যদি থাকেন, টেপা মাছের মতো ফুলিয়ে থাকেন, তাহলে তোমার অবস্থা কি হবে? ভেটলা বেরোবেন, মানুষ গুড়ি টুড়ি পেট ফাটাই দিবে। ভাই বুঝা লাগবে, এই জন্য আমার এটা কথা বুঝা লাগবে। মনে রাখবেন, আমরা ভূখণ্ডের মালিক। মালিক মালিকের কাগজ আছে? কাগজ দেখাবো মালিক। আমরা কারো সাথে চুক্তি করে নিছি নাকি? হ্যাঁ, আমরা দেশটা কারো থেকে চুক্তি করে নিয়েছি, টাকা দিয়ে নিছি নাকি বাড়িখান? আমরা যেহেতু আমার রাজ্যটা কারো সাথে চুক্তি করে নেই নাই, তবে কাগজ করে থাকে ভাই, করে থাকে কাগজ। আমরা রাজা বানাচ্ছি, রাজা তো আমরাই বানাচ্ছি, আমার রাজ্যে রাজা আমরা বানাচ্ছি। তা রাজাটা ফের কাগজ করে পায়? হিম্মত আছে নরনারায়ণের, কাগজ দেখায়। হিম্মত আছে বিশ্ব সিংহের, কাগজ দেখায়। আজকে যায় মাঝির কবা নাইছে আমার, তোমার দলিল দেখান, জন্ম সার্টিফিকেট দেখান, নাম না জানো মালিকক কয় কেন আপনার মাটির কাগজ দেখান, কাগজে নাই। কাগজ যেহেতু নাই, তাহলে এটা খাস মাটি, গভর্নমেন্টের মাটি। গভর্নমেন্টের মাটি যদি গভর্নমেন্ট নিবে, খেতে দিবে। ওই জন্য আমার মাসিকে ডাঙে ঢুকে খেতে দিন। কিছু করি পাচ্ছি ভাই, কিছু করি পাচ্ছি, কেন করি পাই নাই? এই বেইমানিদের অত্যাচারত আমরা কোকড়া না গিয়েছিলাম, কোকড়া।
বাড়ি ঘর ছাড়িয়ে পালাইছে। হ্যাঁ, আমার ভাষা কবার দেয় নাই, দুইটা মানুষ একসাথে হওয়ার দেয় নাই, দুইটা মানুষ ফুসুর ফুসুর করলে পুলিশ গেছে পাশে পাশে। সত্য না মিথ্যা? তোমরা কি মনে করছেন এমনি ঠান্ডা হয়েছে? এমনি ঠান্ডা হয়েছে? ওই ভাই, এমনি ঠান্ডা হয়েছে? সেই জন্যে আজকে আমার পূর্বপুরুষের কৃষ্টি কালচার উষ্ণা ভাতত উষ্ণা ভাত খাবার আসছি, আমার সভ্যতার সময় আলোচনা করবো। এটা আমার বাড়ি হয় না নয়? আমার বাড়িতে আমরা কাকে শাসন করি তার মাঝে কি যায় যে আমার সব আমার শাসন করবো, করবো না করবো, আমার কৃষ্টি সমাজে চর্চা করবো, আমার ভুল করতে শাসন করবো, করবো না করবো, ভুল যেটা হবে সংশোধন করবো, আর আমার কি হয়েছে চর্চা করবো, সামনে কি করবো তার সিদ্ধান্ত নেব। আর ভাই, তোমরা যদি নাই বুঝেন, না যদি শোনেন, কি করবেন রে? কি করবেন তোমরা? কি করবেন? আমার সবাগুলা ভারতবর্ষের কোন প্রান্ত যায় নাই, কিভাবে ফাটাইছে প্রান্ত যায়, যেতেও মরছে আসতেও মরছে। হ্যাঁ, তাহলে ভাই এই জন্য গভর্নমেন্ট কোয়া হয়েছে, গভর্নমেন্ট কইছ ভারত সরকার আমার পূর্বপুরুষে যুদ্ধ করিয়া দেশটা স্বাধীন করে দিয়েছে, তোমরা তো গোলাম আছিলেন, ব্রিটিশের গোলাম আছিলেন তোমরা, তোমরা মুঘলের গোলাম আছিলেন, আমরা স্বাধীন করে দিছি, আমরা স্বাধীন করে দিছি, মুক্ত করাচ্ছি শাসক। আমরা কার গোলাম আছিলাম ভাই? আমার কুচবিহার কার গোলাম আসলো? ব্রিটিশ, ব্রিটিশের রানী ছত্রিশ তোপে তোপধ্বনি দিয়ে আমার মহারাজা ভক্তি করছে, ছত্রিশ। তাহলে ভারতবর্ষের কোন রাজা ছত্রিশ তোপের সালামি দেয় নাই, ভক্তি দেয় নাই। একুশ তোপের সাউটিং দিছে, একুশ, টোয়েন্টি ওয়ান, কিন্তু আমার ছত্রিশ তোপের দিয়েছিল। ব্রিটিশ আমার মহারাজা বলে সম্বোধন করছে আমার ভূখণ্ডের মানুষ। ব্রিটিশ আমরা গোলাম আছিলাম, ব্রিটিশ মহাবিপদত পড়ছে, সেই বিপদ থেকে আমরা উদ্ধার করছি। আটলান্টিক সাগরত আমার মহারাজা আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট, ব্রিটিশের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আটলান্টিক প্রিন্সেস জাহাজত সাগরত একটা দ্বীপত আটলান্টিক চার্টার নামে একটা প্ল্যান নিয়ে আসছে আমার মহারাজা আইনের শতক। সেই চার্টার একটা সঙ্গে সাইন করছে। সেই আটলান্টিক চার্টার অফ দিয়ে দিয়া সারা পৃথিবীর সমস্ত দেশ স্বাধীন হয়েছে, বুঝলেন? আর এই যে নেতাগুলা বাড়ি ভাড়া লেকচার মারাই স্বাধীন করছে, নাম না ধরো। হ্যাঁ, কত বড় বুড়বা বানাইছে আমার, বুড়বা বানাইছে না নাই? আর আমরা জয় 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 কটা নয়। বান্দর, বাঘ, ভালুক এবার সার্কাস দেখায় নাই? সার্কাস দেখায় মানে সার্কাস দেখায় না? দেখায় বাঘে সার্কাস দেখায় নাই, খেলা দেখায় নাই বাঘে? খেলা দেখায় কে? খেলা দেখা হয় রিং মাস্টারে করে। এমন আমাক জানোয়ার বানাইছে, রিং মাস্টারে জানোয়ার বানাইছে। বুঝি না তো, জানোয়ার বুঝে নাকি? জানোয়ারের সামনত জানোয়ার গুলো সামনে যদি বেটা বেটিক বাপ মাক বলি দেওয়া হয়, জানোয়ার কিছু করি পায়? এমন করে আমার ভূখণ্ড, আমার এই ভূখণ্ডের মানুষের মাটি বাড়ি গাড়ি নিছে, বাপের বড় ধরগটা ঢুকি দিছে, কাকার বড় ধরগটা ঢুকি দিছে, বড় ভাই আইলার থেকে বলি দিছে। ভুলে গেলেন কথাগুলা? ভুলে গেলেন ভাই?
সেই জন্যে আমরা আমরা যদি ইতিহাস না জানি তাহলে এই দুর্গতি হবে। সেই জন্য এগুলা কথা তোমরা মনে করেন না, মনে করেন না খালি তোমার আগত কবার লেখছং, সারা পৃথিবীর মানুষ শুনবেন নাকছে মোর কথা। পার্লামেন্টত যদি কং সারা পৃথিবীর মানুষ শুনবে না? ইংরেজি দি কইছং তো, তো বারে বারে শুনেন ওইটা, মুই কি কইছং। আর মুই আমার ভাষা তো মোর ভাষা দিয়ে কবা নাইছং, আমার ভাষা দিয়ে কবা নাইছং, তা আমার ভাষা বুঝেন না? তার মানে মুই যেই ভাষা দিয়ে তোমাক বুঝে নাইছং, এটা ছাগলামি নাকি? এটা অসভ্য ভাষা, এটা কথা নয়। মুই যে কথাগুলো কবা নাইছং কথা নয়, এইলে কথা দিয়ে ইংরেজি গুরুত্বই না দেন। হ্যাঁ, বাবুর কথা বিশ্বাস করেন। কোন বাবু রে? নাম না জানক বাবুর। কোন বাবু তোমার? কোন বাবু আছে ভাই? কোন বাবু আছে তোমার? কোন নেতা আছে যায় তোমার ভাত কামড় দিয়ে পুষ্পা লাগছে? কোন নেতা আছে তোমার? কায় তোমার দিবা নাইছে কিছু? কায় কি দেয়? এটা তো তোমারে হয়, তোমার পয়সা ইউনিয়ন গভর্নমেন্ট, তোমরা যেটা টাকা গভর্নমেন্ট দেন সেই টাকাটা তোমাকে দেয়। পান কি দেন তো সব, আর তোমরা দিবা না তো সেই জন্য বিপদ ট্যাক্স নাই, বিপদ ট্যাক্স। ওই ভাই কম তো কায় কাপড় ন্যাংটা বেড়ান, কাপড় কিনবেন না, ওদের ট্যাক্স আছে। তোমরা যখন আমরা ট্যাক্স দিই দেয়া ন্যাংটা বেড়ান, ওটা কোনো ওষুধ তো খান, তো ওষুধ ট্যাক্স আছে, তোমরা তো ওষুধ খাবেন, সেই জন্য ট্যাক্স আছে, বিপদ ট্যাক্স, আগতে ট্যাক্স নাই গভর্নমেন্ট, সেই টাকাগুলো ফির তোমাকে দেয়, কিছু টাকা রাখে, সেই টাকা তোমার ডেভেলপমেন্টের জন্য দেয়। কিন্তু টাকা তো আমার নেয়, দেয় কি কি দেয়? ওই টাকাগুলো এটা এসে মানুষ একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, হ্যাঁ মাল্টি স্টোরি বিল্ডিং বিল্ডিং বানায় বসে আছে। আমার সব প্লাস্টিকের না জোটে আমার কপাল। হ্যাঁ, এই জন্য ভাই বুঝবেন কথাগুলা।